আপনার ভাঙড় আমাদের শক্ত ঘাঁটি, আমরা নিয়ে নিয়ে নিব ইনশাআল্লাহ এবার। তারপর আমার ক্যানিং পূর্ব, আমডাঙ্গা, এটা আমাদের সিট, এটা মিমের সিট। নর্থ বেঙ্গল, নর্থ বেঙ্গলে আমরা মালদা, মুর্শিদাবাদ এখন আমাদের পাঁচটা সিট আছে। বসিরহাট আছে, সাউথ নর্থ চব্বিশ পরগনা, বসিরহাটে হাড়োয়া আছে, দেগঙ্গা অ্যাসেম্বলি আছে।
ভাঙড় বলছেন যে আপনি ভাঙড় বিধানসভা আপনারা নিয়ে নেবেন, ভাঙড় বিধানসভায় প্রার্থী দেবেন, কিন্তু ওখানে তো ISF এর শক্ত ঘাঁটি।
ভাঙ্গুড়ে আপনি আসাদুদ্দিন ওয়াইসি সাহেব গিয়েছিলেন পীর সাহেব বাড়ি ওনার ফুরফুরা শরীফে, আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ কবরে। তার আগে ওরা তিনবার গিয়েছে হায়দ্রাবাদ, আব্বাস সিদ্দিকী দুবার গিয়েছে, নওশাদ সিদ্দিকী দু তিনবার গিয়েছেন। ওরা বলছে আপনি স্যার আপনি আসুন, আপনি আমাদের কাছে আসুন।
দেখছেন আমাদের সঙ্গে আছেন মিমের রাজ্য সভাপতি ইমরান সোলাঙ্কি। তার সামনেই বিধানসভা নির্বাচন, তার আগেই আপনারা পশ্চিমবঙ্গে বেশ কিছু আসনে প্রার্থী দেবে বলে ঘোষণা করেছেন। কোন কোন আসনে আপনারা লড়ছেন?
আমরা দেখুন আগে থেকে কাজ করছি, আমি বলেছিলাম প্রেস কনফারেন্স করে দুশো চুরানব্বই আসন আমরা তৈরি আছি, আমাদের কাজ চলছে বিভিন্ন এলাকায়। আমাদের South Bengal, North Bengal, North বেঙ্গলে আমরা মালদা, মুর্শিদাবাদ এখন আমাদের পাঁচটা সিট আছে, আমরা বেঁচেছি। তারপরে আপনার মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুর, আপনি সাউথ বেঙ্গলে চলে আসুন। সাউথ বেঙ্গল মানে আপনার সাউথ চব্বিশ পরগনা, বসিরহাট আছে, সাউথ নর্থ চব্বিশ পরগনা, বসিরহাটে হাড়োয়া আছে, দেগঙ্গা অ্যাসেম্বলি আছে। তারপরে আপনার ভাঙড় আমাদের শক্ত ঘাঁটি, আমরা নিয়ে নিয়ে নিব ইনশাআল্লাহ এবার। তারপর আমার ক্যানিং পূর্ব, আমডাঙ্গা, এটা আমাদের সিট, এটা মিমের সিট।
ভাঙড় বলছেন যে আপনি ভাঙড় বিধানসভা আপনারা নিয়ে নেবেন, ভাঙড় বিধানসভায় প্রার্থী দেবেন, কিন্তু ওখানে তো ISF এর শক্ত ঘাঁটি।
ভাঙ্গুড়ে আপনি আসাদুদ্দিন ওয়াইসি সাহেব গিয়েছিলেন পীর সাহেব বাড়ি ওনার ফুরফুরা শরীফে, আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ কবরে। তার আগে ওরা তিনবার গিয়েছে হায়দ্রাবাদ, আব্বাস সিদ্দিকী দুবার গিয়েছে, নওশাদ সিদ্দিকী দু তিনবার গিয়েছেন। ওরা বলছে আপনি স্যার আপনি আসুন, আপনি আমাদের কাছে আসুন, আমরা আপনার সঙ্গে আছি, সবকিছু বলে ওনাকে নিয়ে এসেছিলেন উনি। আচ্ছা আমাকে জিজ্ঞেস করেছিল, ভালো পীরের পরিবার, আমরা জানতাম পীর পরিবার আছে, আবু বকর সিদ্দিক রহমতুল্লাহকে আমি জানি আমরা ভালো করে। তো ওনার যাওয়ার পরে ওনার ডেকেছে, তখন আসাদ আসাদুল সাহেব এসেছে বাড়িতে। ওনার বাড়ি আসার পর আপনাদের কিরকম গদ্দারি করেছে, পলিটিক্যাল মাইলেজ নেওয়ার জন্য ইউটিউব থেকে ন্যাশনাল মিডিয়া হিরো হয়ে গেছে। তারপর ওরা ওদের লাল বলে কি না লালেজ বেড়ে গেছে ওদের, আমরা সিএম হবো, ডেপুটি সিএম হবো, আমরা মন্ত্রী হব। আমাদের লড়াই মন্ত্রী হওয়ার নেই, আমাদের লড়াই পিছিয়ে পড়া মানুষের জন্য লড়াই। আর ভাঙ্গুর সিট আমাদের সিট ছিল, আমাদের সংগঠন নিয়ে সংগঠন করেছে পুরো গোটা পশ্চিমবাংলায়, আমাদের সংগঠন সংগঠন করেছে ওরা। আমরা আমরা একটা রাজনৈতিক দল, ওদের ওনার ওনার সমর্থন আছে, কি সমর্থন? ওনার পীর পীরের ভক্ত আছে, তার সম্মান আছে, কিন্তু রাজনীতি করতে গেলে রাজনৈতিক লোক লাগবে।
যতগুলো পীর সবাই তো রাজনীতি নামতে পারবে না, কিন্তু আমাদের যে পলিটিক্যাল পার্টি আমাদের সমর্থন নিয়ে, আমাদের পার্টির লোককে নিয়ে, যেন আসাদ সাহেব, ওরা আজ পর্যন্ত পাঁচ ছ বছর হয়ে গেছে, সাড়ে পাঁচ বছর, ওরা আজকে ওদের ভিডিও দেখছি আমি, আসাদ সাহেব নাম নিয়ে ভিডিও ভিডিও তৈরি করেছে। আসাদ সাহেব বলছে নাসির সিদ্দিকি, ওরা বলছে নাসির, ও নওশাদ সিদ্দিকি দেখাচ্ছে। তারপরে আমি একটা মিটিং দেখেছিলাম, ওয়াকফ বোর্ডের মিটিং হবে, কলকাতা ধর্মতলা চলো আসাদ সাহেবের ছবি। আমি ভাবছিলাম কে করেছে এটা, আসাদ সাহেব তো আসছে না। তারপরে আমি জানতে পেরেছি সেদিন যেখানে মিটিংয়ে ডাক দিয়েছে পনেরো আসাদ সাহেব আসছে, আমি লিখে গিয়ে ধর্মতলা চলো, ওদিন আইএসএফ এ মিটিং ছিল ওখানে। মানে আসাদুদ্দিন ওয়াইসির নাম নিয়ে এরা আজ পর্যন্ত চলছে। এখন আমরা ছ বছর থেকে কাজ করছি, এখন ওদের জনপ্রিয়তা কম হয়ে গেছে। আর আইএসএফ হোক অন্য অন্য দল হোক, ভাঙ্গুর সিট আমাদের, ভাঙ্গুর দেগঙ্গা এটা আমাদের, ক্যানিং পূর্ব পিছিয়ে পড়া মানুষ, ওখানকার লোক এত দুর্নীতি ওখানে হচ্ছে না, কোনো কাজ কিছু নেই। লোক ভেবেছে না আসাদুদ্দিন ওয়াইসি ওর সঙ্গে আছে, এই জন্য আমরা ভাঙ্গুর দিয়ে দিলাম, আমরা ভোট দিব, আসাদুদ্দিন ওয়াইসিকে সাপোর্ট করে চলে গেছে ওনাকে। কিন্তু আমাদের কোনো জোট নেই। আর ভাঙ্গুর আমাদের সিটটা দেখে নেবেন, আগামী ইলেকশন দেখতে পারবেন আপনার রেজাল্ট যখন আসবে।
যে যে সিটে আইএসএফ এর শক্ত ঘাঁটি বা আইএসএফ প্রার্থী দেবে সেখানে আপনি প্রার্থী দিচ্ছেন, কোথাও কি বিজেপির সুবিধা হবে বলে মনে করছেন না?
না না দেখুন, আমরা প্রার্থী দিব যেখানে আমাদের শক্ত ঘাঁটি। আমি বলছি না আমার বিজেপিকে হারানোর জন্য, জেতানোর জন্য, বিজেপি তো আমার হারাতে হবে। বিজেপি আমার, আমি আর আমি আগেই বলেছিলাম, এখনো বলছি, যেখানে আমরা লড়বো ওখানে আমরা বিজেপি জিততে দিব না। আপনি ইলেকশনের পরে মিলিয়ে নেবেন, আমি বলে দিচ্ছি, এক্ষুনি বলে দিলাম আপনাকে, যেখানে যেখানে আমরা লড়বো, মিম পার্টি আসাদুদ্দিন ওয়াইসি লড়বে, ওখানে বিজেপি সুবিধা হবে না, কোনোদিন হবে না।
আইএসএফ দাবি করছে আপনার তৃণমূলের দালাল, তৃণমূল দাবি করছে আপনার বিজেপির দালাল। আসলে আপনার কাদের হয়ে লড়তে এসছে?
আগে আগে আমি বললাম আইএসএফ হোক আর টিএমসি হোক, আপনি একটা ভালো একটা ব্রেকিং নিউজ দিয়ে দিচ্ছি, আইএসএফ আর আর টিএমসি দুটাই, দুজনই বিজেপি দালাল। আমরা সব জানি ভিতরে কি কি সেটিং কার আছে, আমরা সব জানি, কে কত সিট চাইছে কার কাছে, আমরা সব জানি। দেখে নিবেন আগামী দিন আপনি দেখতে পারবেন।
আপনি যে আসনগুলোর কথা বললেন সেই আসনে তো আপনাদের খুব একটা যে ভিত নেই বা রাজনৈতিকভাবে আপনার শক্ত নেই, তারপরে কি উৎসবে রাজনীতি প্রার্থী তালিকা ঘোষণা করবেন?
দেখুন, আপনি দেখে নেবেন আগামী দিন। আমরা আজকে ছ মাস আগে পথে নেমেছি, আর আসাদ সাহেব আজকে লিগালি একটা ডিসিশন এখানে সভাপতি করেছেন আমাকে। আগামী দিন আপনি দেখবেন কীরকম জনজোয়ার আমাদের কাছে আসছে। আর আমরা যেখানে লড়বো শক্তিশালী পুরো ক্ষমতায় লড়বো। আসাদুদ্দিন ওয়াইসি এসে পশ্চিমবাংলায় ক্যাম্প করবে, দেখে নেবেন আগামী দিন। আমাদের খুব, আমাদের সঙ্গে জনগণ আছেন, এই জন্য তো আসাদুদ্দিন ওয়াইসির ছবি ইউজ করছে এরা। আসাদুদ্দিন ওয়াইসি আসছে, মাস দু দু মাস মধ্যে আসাদুদ্দিন ওয়াইসি পশ্চিমবাংলায় আসবে, দেখে নেবেন।
আইএসএফ এর বেশ কিছু নেতা কর্মীরা তারা দাবি করছেন আপনি বহিরাগত, কি বলবেন?
আমি ভাই, আমি আমি পাকিস্তান থেকে এসেছি না বাংলাদেশ থেকে এসেছি, আগে বলে দাও, বলে দাও আগে। আমি তো দেশের নাগরিক না, হয়তো আমি পশ্চিম বাঙালি ঘরে জন্ম নিইনি, কিন্তু আমি পশ্চিমবাংলায় ঘুরে দেখেছি, শিখেছি। আমি পশ্চিমবাংলা কালচার আমি ঘুরে পুরো গোটা পশ্চিমবাংলা দেখেছি।
আমাকে পশ্চিমবাংলায় ঘুরে ঘুরে যে কালচারটা, যে মানুষরা যত আমি চিনি তত ISF চিনে না, যত অন্য দল চিনে না, অন্য নেতাও চিনে না। কেন আমি গোটা পশ্চিম বাংলায় গিয়েছি, গ্রামে গ্রামে মিটিং করে এসেছি, ওদের ব্যথা বুঝেছি, ওদের জন্য কাজ করেছি। এই জন্য আজকে আমাদের সঙ্গে যে পার্টির কর্মীগুলো আছে কাজ করছে। আর আর আমরা মুসলমান, আল্লাহ নবী হজরতুল বিদা যে খুতবা ছিল কি, কোনো আরবি আরব আরবি আজমি উপর কোনো ক্ষমতা নেই, কোনো কালা গোড়া উপর নেই। আমরা কোন মসজিদে নামাজ পড়তে যেতে আপনি দেখেন বাঙালি যাচ্ছে আর পাশে বিহারি পড়বে না, না কোনো মারোয়াড়ি পড়বে না। আল্লাহ পাক বলছে আমরা সব মানুষ সবাই এক। কীরকম এরা মানে পীরের পরিবার থেকে সম্মান রাখতে হবে, আল্লাহ নবীজি সম্মান রাখতে হবে। এনার পীর পরিবার আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আমার, আমি খুব সম্মান করি ওনার, আমি ওনার ওনার মাজারে গিয়েছি, ওনার কবরে গিয়েছি, আমি অনেক সম্মান করি। কিন্তু একটা পীর পরিবার থেকে আপনি আপনি আপনাকে সম্মান দিতে হবে। আপনি যে পরিবার থেকে এসেছেন, যে আপনার পুরুষ ছিলেন, আপনার যে আপনাদের দাদা হুজুর ছিল, ওনার সম্মান রাখতে হবে আপনাদের। এইসব কথা বলা উচিত না ওনার।